60 বছরেরও বেশি পুরনো কলেজ স্ট্রিটের এক দোকানে আমরা চলে গেলাম। সেখানে গিয়ে ট্রাই করলাম রাধাবল্লভী উইথ ছোলার ডাল, দহিবাড়া, নানা রকমের মিষ্টি, সাথে welcome drinks হিসেবে ছিল লাস্সি। লাস্সিটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিল। তবে রাধাবল্লভী আর ছোলার ডালটা খেতে ভালো হলেও ওনারা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করেছিল, যেটা আমার একদমই পছন্দ হয়নি। গরম গরম যদি রাধাবল্লভীটা সার্ভ করতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তারপরে ট্রাই করেছিলাম এখান থেকে দহি বড়া। এক প্লেট দহি বড়ায় দুটো বড়া ছিল, বড়াগুলো বেশ সফট ছিল খেতে, কিন্তু দহি বড়াটা এখানকার সত্যিই আমার ভালো লেগেছিল। তারপরে আমরা কিছু মিষ্টির আইটেম ট্রাই করেছিলাম। প্রথমে মিষ্টির মধ্যে নিয়ে নিয়েছিলাম রসমালাই। রসমালাইটাও খেতে কিন্তু এক কথায় বেশ ভালোই ছিল। তারপর এখানকার কাঁচা আমের ফ্লেভার একটা ম্যাঙ্গো সন্দেশ নিয়েছিলাম। ম্যাঙ্গো সন্দেশটা খেতে আমার কিন্তু সত্যি ভালো লেগেছিল, একদম কাঁচা আমের মতো ফ্লেভার। লর্ড চমচম ট্রাই করেছিলাম, এটাও আমার বেশ ভালোই লেগেছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম রসমালাই আর একটা, কিন্তু এই রসমালাইয়ের রসগোল্লাগুলো বেশ বড় ছিল, এটা খেতে আমার অ্যাভারেজ লেগেছিল, খুব একটা ভালো না। ক্ষীর কদমটা খেতে আমি সত্যিই পছন্দ করিনি, কেন আমার মনে হচ্ছিল অতিরিক্ত পরিমাণে মিষ্টি, খুব একটা আমার ভালো লাগেনি। আর এই কালো জামটাও খেতে আমার কিন্তু ভালো লাগেনি। দোকানটার নাম হচ্ছে মৌচাক। দোকানটার অ্যাড্রেস হচ্ছে 2 সূর্য সেন স্ট্রিট, কলকাতা 700012। লাইক, ফলো, কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই টাটা।